কোরআনে আল্লাহ তাআলা মুনাফিকদের সাতটা গুণের কথা বলেছেন, আর হাদিসে রাসূল বলেছেন তিনটা। তাহলে সাত আর তিন কত হইল? জোরে কোন, দশ। আমার ভাইরা, মুনাফিকদের এক নাম্বার গুণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে মুনাফিকদের এক নাম্বার গুণ বলেছেন, যেটা সূরাতুল মুনাফিকুনের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন। মুনাফিকদের এক নাম্বার গুণ হচ্ছে ইত্তাখাযু আইমানাহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহ। এক নাম্বার গুণ হচ্ছে তারা কথায় কথায় কসম করে, কসমটাকে তারা নিজেদের একটা ঢাল স্বরূপ ব্যবহার করে। আকাম করবে, আকাম কুকাম করে আবার সাথে সাথেই কসম। এমনকি আমাদের দেশের কিছু মানুষ তো মাশাআল্লাহ কসমটারে এত সস্তা বানায় ফেলছে, বিশেষ করে ঈদের বাজারে দোকানদারেরা, ভাই এটা কত? ভাই দুইশো টাকা, ভাই এত হবে না, ভাই দেড়শো টাকা দিবেন, আল্লাহর কসম ভাই একশো আশি টাকা আমার কেনাস। এমন কিছু দোকানদার আছে না নাই? রাসূল বলেছেন মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক, কেউ যদি আমি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করে সে যেন শিরিক করে। আমাদের দেশে কিছু মানুষ দেখবেন কসম করতে করতে এখন আল্লাহর নামের আর কসম লাগে না, মায়ের কসম, বাপের কসম, দুধের কসম, ভাতের কসম, মাজারের খাজা বাবারও কসম করে, আছে না নাই? অথচ আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করা শিরিক, অন্য কারো নামে কসম করা শিরিক। মুনাফিকদের এক নাম্বার আলামত, যেগুলা দেখবেন কথায় কথায় কসম করে, বুঝবেন তার মধ্যে আস্তে আস্তে মুনাফিকি ঢুকতেছে। কথায় কথায় কসম করবেন না। মুনাফিকদের দুই নাম্বার আলামত আল্লাহ তাআলা বলছেন যালিকা বিআন্নাহুম আমানু সুম্মা কাফারু, তারা ঈমান আনে, ঈমান আনার পরে আবার কুফরি করে। সকালবেলায় ঈমানদার সাজে, আবার সন্ধ্যাবেলায় কাফেরের সাথে গিয়ে আড্ডা মারে, এমন আছে না নাই? এরা মুমিন না, এরা মুনাফিক। তারা ঈমান আনে, পরবর্তীতে আবার ঈমানের দাবির উপরে তারা অবিচল থাকতে পারে না। মুনাফিকদের তিন নাম্বার আলামত আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন ওয়া ইযা রাআইতাহুম তুজিবুকা আজসামুহুম, ও নবী, মুনাফিকদেরকে যখন আপনি দেখবেন তাদের দেহাকৃতি, তাদের সেটআপ গেটআপ আপনাকে বিমোহিত করবে। তার মানে ভাইরা আমার, মুনাফিকের লম্বা জামা থাকবে, টুপি থাকবে, দাড়ি থাকবে, এমনকি মুনাফিকের ডিগ্রি থাকতে পারে আমাদের চাইতে অনেক বেশি। মুনাফিক হয়তো অনেক বড় মাপের আলেম সাইজাই আসবে। সে এমন বিষয়টা কিন্তু এমন না যে আলেম ওলামাদের মধ্যে হয়তো মুনাফিক নাই, অবশ্যই আছে। এমন আলেমের তো অভাব নাই যারা দিনের বেলা লম্বা টুপি দাড়ি লাগায়া ঘুরে, আবার রাতের আধারে জালিমের সাথে গিয়া বৈশা আতাত করে।
আছে না নাই? এমন আলেম যদি না থাকতো তাইলে জান্নাতের সার্টিফিকেট দেওয়ার লোক পাইতেন কই? যারে তারে জান্নাতের সার্টিফিকেট দিয়া ঘুরে বেড়ায়, অথচ কে জান্নাতি আর কে জাহান্নামী সেটা একমাত্র জানেন কে? এজন্য আল্লাহ বললেন, ও নবী, ওয়াইদা রাআইতাহুম তুজিবুকা আজসামুহুম, মুনাফিকদেরকে যখন আপনি দেখবেন তাদের সেটআপ গেটআপ আপনাকে বিমোহিত করবে। লম্বা টুপি, লম্বা জামা, লম্বা দাড়ি দেখে আপনি তাদেরকে চিনতে ভুল করবেন না, বরং লম্বা টুপি লম্বা জামাওয়ালা হুজুর যদি দিন কায়েমের পক্ষে কথা না বলে, তারা যদি মজলুমের পক্ষে কথা না বলে, তারা যদি সত্য গোপন করে, বুঝতে হবে তারা মুমিন না, তারা মুনাফিক হয়ে গেছে। ঠিক কি না? মুনাফিকের চার নাম্বার গুণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, রব্বুল আলামিন মুনাফিকের চার নাম্বার গুণ বললেন, ওয়া ইয়াকুলু তাসমা লিকাউলিহিম। ও নবী, মুনাফিকদের চার নাম্বার গুণ হচ্ছে তাদের কথা যখন আপনি শুনবেন, তাদের কথা শুনে আপনি বিমোহিত হয়ে যাবেন। তারা মিথ্যা কথারে এত সুন্দর করে সাজায় গোছায় বলবে, যতটা সুন্দর করে মানুষ সত্য কথাও বলতে পারে না। আছে না নাই? মিথ্যা কথা এমন ভাবে বলবে। আমাদের দেশের কিছু নেতা আছে মাশাআল্লাহ, এমন ভাবে মিথ্যা বলে আপনি ধরতেও পারবেন না যেটা মিথ্যা। আমরা দেখতেছি রাত, নেতায় কয় দিন। আছে না নাই? আমরা দেখি তালা, নেতায় কয় খোলা। এমন ভাবে মিথ্যা বলে বোঝারও উপায় নাই। বরং আমার বাংলাদেশের মানুষ তো মাশাআল্লাহ মিথ্যা বলা আর মিথ্যা সাক্ষ্য দেওয়ার মধ্যে যদি বিশ্ব চ্যাম্পিয়নের কোনো পুরস্কার থাকতো, বাঙালি হয়তো ওই পুরস্কার জিতত। মিথ্যা কথা এবং মিথ্যা সাক্ষ্য সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়েছে, যে মিথ্যা সাক্ষ্যের দ্বারা বিশ্বনন্দিত মুফাসসিরকে জেলে আসামি করা হয়েছে। মিথ্যা সাক্ষ্য আর মিথ্যা কথা তৃণমূল পর্যায় থেকে শুরু করে সমাজের প্রতিটি সেক্টর, প্রতিটি জায়গায় ঢুকে গিয়েছে, ঠিক কিনা? আল্লাহ তাআলা এটাই বলছেন, নবী ওয়া ইয়াকুলু তাসমা লিকাউলিহিম, তাদের কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন, এত সুন্দর কথা বলে কেমনে মানুষ, অথচ কথাটা সত্য না মিথ্যা? চরম প্রকারের মিথ্যা, চরম প্রকারের মিথ্যা। আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের পাঁচ নাম্বার গুণ বললেন, ইয়াহসাবুনা কুল্লা সাইহাতিন আলাইহিম।
ও নবী, ওই মুনাফিকদেরকে দেখবেন যখনই আমি আল্লাহ তাআলা আপনার প্রতি কোনো ওহী নাজিল করি, মুনাফিকরা যখনই শুনে মসজিদে নববীতে রাসূল বসে আছেন, রাসূলুল্লাহর উপরে ওহী নাজিল হচ্ছে, রাসূল বললেন, সাহাবীরা আমার উপরে ওহী আসতেছে, তোমরা কে কোথায় আছো দৌড়িয়ে আমার কাছে আসো, আমি তোমাদেরকে কিছু নতুন ওহীর কথা বলবো। আল্লাহ বললেন, নবী যখনই আপনার প্রতি আমি ওহী নাজিল করি, মুনাফিকরা সাথে সাথে কলিজাটা কাঁপিয়ে ওঠে। মুনাফিকরা ভয় থাকে, আল্লাহ রে, না জানি আবার আমাদের চক্রান্ত ফাঁস করে দিল কিনা, না জানি আবার কোন আয়াত নাজিল হইল, না জানি আবার গোমর দিল ফাঁস করে। এই জন্য আল্লাহ বললেন, নবী ইয়াহসাবুনা কুল্লা সাইআতিন আলাইহিম, আমি যখনই আপনার প্রতি কোনো ওহী নাজিল করি তারা ভয়ে থাকে, তারা দূরে দূরে থাকে, তারা ভয়ে আসতে চায় না। আমরা যখন তাফসীর মাহফিলে আল্লাহর কোরআন সুন্নাহ থেকে কথা বলি, তখন সমাজের মুনাফিক শ্রেণীর নেতারা ভয়ে থাকে, না জানি আবার আমাদের কোনো গোমর ফাঁস করে দিল কিনা। দেড় হাজার বছর আগের মুনাফিকরা যেমন ভয় পাইতো ওহির কথা শুনে, বর্তমানে মুনাফিকরা আল্লাহর ওহির কথা শুনে, কোরআনের কথা শুনে তারাও ভয় পায়। চিন্তা করে না জানি আবার আমাদের বিরুদ্ধে কি বলে, না জানি আবার আমাদের শেষ করে দিল কিনা, না জানি আবার আমাদের নারী নক্ষত্র ফাঁস করে দিল কিনা। ওই মুনাফিকরা যেমন ভয় পাইতো ওহী আসতেছে শুনলে, বর্তমানের মুনাফিকরাও ভয় পায় কোরআনের তাফসীর করা শুনলে, ঠিক কিনা? তাছাড়া সমস্যা নাই। আজকে এই যে মাঠ, আমির হামজা ভাইকে এখানে আসতে দিল না, অথচ এই মাঠে বোঝাবার জন্য বলি, এই মাঠে যদি আজকে গিয়াসউদ্দিন আর তাহিরিরে দাওয়াত দিতেন, সমস্যা হইতো? কি মনে হয় সমস্যা হতো? অনুমতি লাগতো কারো? অনুমতি তো ভালো, বরং এখন বন্ধ করছে যারা, তাহেরি আসলে আরো উল্টা সহযোগিতা করতো তারা। তাহেরি আসবে, আরে তাই নাকি, বাঁশ কয়টা লাগবে বলেন, বাঁশ খালি সব বাঁশ দিয়ে দিব। তাহেরি আসবে, লাইট কত লাগবে, মাইক কত লাগবে, আরে কত টাকা লাগবে, দুই লাখ লাগবে না এক লাখ লাগবে বলেন, নিয়ে যান। কারণ তাহেরি আয়েশার কোরআন থেকে তাফসীর করতো না, তাহেরি আয়েশা হয়তো দুইটা গান আর একটা ডিজে নাচ, ঠিক না? কি কথা, সুবহানাল্লাহ। কোরআনের মঞ্চ, এরাও কিন্তু নাম দেয় মাহফিল, এরা মাহফিলের নাম দেয়, মাহফিলের নাম দিয়ে যা করে তা জেমসও করতে পারে না, মমতাজও এত জমাইতে পারে না, ঠিক কি না? আহ, এই সমস্ত মানুষগুলো আসলে আপনাদের কোনো বাধা নাই। যত বাধা আমির হামজা আসলে, আজহারি আসলে, আমরা আসলে, আল্লাহ তাআলার কাছে আপনাদেরকে জবাব দিতে হবে কিয়ামতের ময়দানে, ঠিক কি না? জবাব আপনাদেরকে দিতে হবে। ছয় নাম্বার মুনাফিকের লক্ষণ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا وَإِذَا خَلَوْا إِلَى شَيَاطِينِهِمْ قَالُوا إِنَّا مَعَكُمْ إِنَّمَا نَحْنُ مُسْتَهْزِئُونَ। এই মুনাফিকরা হচ্ছে দোদুল্যমান দ্বিমুখ নীতি অবলম্বন করে। তারা মুমিনদের সাথেও মিশে, আবার কাফেরদের সাথেও মিশে। তারা ইমানদারদের সাথে সকালে মিশে, আবার বিকালবেলায় কাফেরদের সঙ্গে গিয়ে আড্ডা মারে। এমন নেতা আছে না নাই? আপনি যদি বলেন আমাদের এই বাঁশখালীতে, আমাদের বাঁশখালীর এই শিলকুল শিলকূপে আমাদের একটা মাহফিল হবে, নেতা সাহেব আপনি থাকবেন, আমরা একজন ভালো বক্তা দাওয়াত দিয়েছি। নেতা সাহেব দেখবেন ঠিকই সুন্দর একটা টুপি লাগায়া, সাদা একটা পাঞ্জাবি লাগায়া একদম সুন্দর করে এসে চেয়ারের মধ্যে চুপচাপ বসবে। এমন ভাবে চুপচাপ ভাবে বসে থাকবে, মনে হয় ভাজা মাছটা উল্টায় খাইতে জানে না। অথচ নেতা এমন খাওড়ার খাওড়া, তা কাঁচা মাছ খায় ফেলায়, ঠিক না? এমন ভদ্র যেন ভাজা মাছটাও খাইতে জানে না, কিন্তু আসলে নেতা খায় কাঁচা মাছ, ভাজা তো আরো পরের বিষয়। এবার মাহফিলের মধ্যে হুজুরের কথা শুনে বলে, হ্যাঁ হুজুর ঠিক বলেছেন, সুন্দর কথা বলেছেন। মাইকটা হাতে নিয়ে বলে, আপনারা ভালো হুজুর দাওয়াত দিয়েছেন, আগামীতে আরো সুন্দর মাহফিল করবেন, টাকা লাগলে আমি দিব, নেন পঞ্চাশ হাজার। আমরাও খুশি, মাহফিল কমিটিও খুশি, আপনারাও খুশি, বাবারে বাবা এত সুন্দর নেতা। অথচ একই নেতা, যেই নেতা মাহফিলে আইসা বলে অনেক ভালো কথা হয়েছে, ইসলামের সাথে থাকা লাগবে, এই নেতাই আবার বাহিরে গিয়া থানায় ফোন দিয়া কয় মাহফিলটা বন্ধ করো না কেন? আছে না নাই? তারে আমাদের সামনে এক চিত্র আর বাহিরে মুমিন না মুনাফিক? ভয় লাগে আপনাদের? মুমিন না মুনাফিক? আমাদের সামনে আপনার চিত্র একটা, বাহিরে চিত্র আর একটা। আবার দেখা যায় আগের দিন মাহফিলের মঞ্চের সভাপতি, আবার পরের দিন গিয়া হইছে একটা জোয়ার আর গানের আড্ডার সভাপতি। এলাকার ফাতরা পোলাপান, জুয়াখোর, মদখোর, টিকটকার, তারা যখন একটা গানের কনসার্ট করবে, নেতারে বলে নেতা আসেন, নেতা ওইখানেও চলে যায় গানের কনসার্টে গিয়া। এরপরে নেতা কয় আমি আপনাদের সাথেই আছি, আমি আপনাদের এলাকার কৃতি সন্তান, আপনাদেরকে বাঙালি সংস্কৃতি ধরে রাখা লাগবে। এই বছর তো ছোটখাটো শিল্পী দাওয়াত দিছেন, আগামী বছর জেমস রে আনবেন, টাকা লাগলে আমি দিব। আগের দিন মাহফিলে আইসাও একই কথা কয়, মাহফিলে আইসা বলে ইসলাম ধরে রাখা লাগবে, আর গানের কনসার্টে গিয়া বলে বাঙালি সংস্কৃতি ধরে রাখা লাগবে। এমন মুনাফিক আছে না নাই?
ওই নেতারা হয়তো মাইকে আমাদের কথা শুনে হাসে আর বলে, হুজুর আপনি বুঝবেন কি, আমরা তো রাজনীতি করি, সবার সাথে আমাদের মেশা লাগে, সবখানে যাওয়া লাগে, সবকিছু করা লাগে, সবকিছু বলাও লাগে। আমি বলবো ভাই, যে রাজনীতি তোমার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যায়, যে রাজনীতি তোমার মুনাফিকি হওয়ার জন্য কারণ হয়ে যায়, ওই রাজনীতির মাথায় তুমি ছেড়ে দাও। বরং হ্যাঁ, তোমাকে যদি আল্লাহ নেতা বানায়, ক্ষমতা দেয়, পাওয়ার দেয়, পয়সা দেয়, আল্লাহ যদি তোমার একবার কোরআনের মঞ্চে কবুল করে, তুমি তওবা করবা, জীবনে কোনোদিন গানের মঞ্চে যাবা না। পরের দিন যদি এলাকার গানের কনসার্টওয়ালারা তোমার কাছে আসে, তুমি বলবা, দেখো গতকাল আমি কোরআনের মঞ্চে তওবা করেছি, আমি কোনোদিন আমি গানের মঞ্চে সভাপতি হতে পারবো না। বরং তোমরা যদি গানের মঞ্চ বাদ দিয়া এই যুবকদের মতো করে আরেকটা কোরআনের মঞ্চ সাজাতে পারো, তাইলে আমি নেতা তোমাদের সাথেও আছি। তখন দেখা যায় তো ওই গান কমিটিরা তারা অতিথির অভাবে, পয়সার অভাবে, নেতার সাপোর্টের অভাবে গান বাজনা বাদ দিয়া তারাও মাহফিল করত। ও নেতা, তুমি তো তাদেরকে উস্কে দিচ্ছ, দুই নৌকায় তো তুমি পা দিচ্ছ, তুমি তো গানের কনসার্টেও যাচ্ছ, আবার মাহফিলেও আসতেছো। এইভাবে করে দুই দিকে যারা মুখ দিয়ে রাখে তারা মুমিন না, তারা মুনাফিক। তারা কি? এমন মুনাফিক নেতা আছে না নাই? এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের সাত নাম্বার আলামত বললেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। ও নবী, মুনাফিকদের সাত নাম্বার আলামত হচ্ছে তাদেরকে যখন আপনি আল্লাহ এবং রাসূলুল্লাহর বিচারের দিকে ডাকবেন, যখন বলা হবে আসো আল্লাহ যেইভাবে বিচার করতে বলেছে, রাসূল যেইভাবে আইন প্রণয়ন করেছে ওইভাবে আমরা বিচার করি, আল্লাহর বিধানে রাসূলুল্লাহর বিধানে আমরা বিচার ফয়সালা করি, তখন তারা দেখবেন নামাজ পড়তে রাজি, রোজা রাখতে রাজি, হজ করতে রাজি, যাকাত দিতে রাজি, সব করতে রাজি, কিন্তু আল্লাহ এবং রাসূলের বিচার মানতে রাজি হয় না। আছে না নাই? এই কেন্দ্রিক মুনাফিক কিন্তু আমাদের সমাজে বেশি। ইসলাম আমরা মানব, আমরা ইসলাম মেনে নামাজ পড়ব, ইসলাম মেনে আমরা হজ করব, ইসলাম মেনে আমরা যাকাত দিব, ইসলাম মেনে আমরা রোজা রাখবো। নামাজের কথা যেই আল্লাহ কোরআনে বলেছে, রোজার কথা যেই আল্লাহ কোরআনে বলেছে, যাকাতের কথা যেই আল্লাহ কোরআনে বলেছে, হজের কথা যেই আল্লাহ কোরআনে বলেছে, একই সাথে ওই আল্লাহ কিন্তু আবার চোরের শাস্তি কি হবে, ডাকাতের শাস্তি কি হবে, জিনাকারের শাস্তি কি হবে সেটাও কোরআনে বলে দিয়েছে।
নাকি বলে নাই? বলে নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর যদি মহিলা হয় বা পুরুষ হয়, চুরি করার পরে যদি ধরা পড়ে কি কেটে দাও? বাংলাদেশে কাটছেন তো? বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে আলহামদুলিল্লাহ, তিপ্পান্ন বছর হয়ে গেছে। এই তিপ্পান্ন বছরে বাংলাদেশে আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী, রাসূলুল্লাহর বিধান অনুযায়ী বিচার করা হয়েছে কয়টা? কথা কন। চোরের হাত কাটা হয়েছে কয়টা? চোরের হাত যদি কাটা না হয় তাইলে এখানে দুইটা বিষয়। একটা বিষয় হচ্ছে এই তিপ্পান্ন বছরে বাংলাদেশে কোনো চোর তৈরি হয় নাই, কোনো চোর নাই। আর আরেকটা বিষয় হচ্ছে হয়তো চোর আছে কিন্তু আল্লাহর বিধান মানার মতো লোক নাই। তাইলে বিষয় কোনটা হইল, চোর নাই না বিধান মানার লোক নাই? বিধান মানার লোক থাকবে কিভাবে? বরং এই বিধান যারা সংসদে কায়েম করবে, যারা পাশ করবে, তারা নিজেরা চিন্তা করে আমরা যদি হাত কাটার বিধান পাশ করি তাইলে হয়তো পরের দিন থেকে নিজেদের হাতিয়ার সাথে থাকবে না, ঠিক কি না? আমরা যদি চোরের হাত কাটার বিধান কায়েম করি তাইলে তো আর পদ্মা সেতুর টাকা বিদেশে পাচার করতে পারবো না। আমরা যদি চোরের হাত কাটার বিধান কায়েম করি তাইলে তো বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ আমরা চুরি করে বিদেশে পাচার করতে পারবো না, ঠিক না? আমরা কিভাবে কায়েম করব? তার মানে এরা আবার আমাদেরকে বলে, হুজুর এই যে চোরের হাত কেটে দিবে, হাত কাটলে বেচারা চোর তো বিকলাঙ্গ হয়ে যাবে, তার একটা হাত নাই, সে ভাত খাবে কেমনে? তার মানে বোঝায় চোরের জন্য তাদের কত মায়া। আসলে মূলত মায়াটা চোরের জন্য না নিজের জন্য? তুই বেটা চোর বাঁচলেই কি আর মরলেই কি, কিন্তু আমি যদি আইন পাশ করি তাহলে আমারই তো হাত নাই। আর এই বছর যদি হাত আমার কাটা হয়, পরবর্তী বছরের নির্বাচনী জনসভায় আমি হাত দেখায়া কমু কেমনে ভাইয়েরা আমার, বরং হাত উঠাইলেই মানুষ বুঝবো মা আপনি দি চোর, ঠিক কি না? হাত দেখাইলেই তো ভোট শেষ। আমার ভাইরা, এই জন্য আল্লাহ এবং রাসূলের বিধান তারা মানতে চায় না। রাইতাল মুনাফিকিন, মুনাফিকরা দেখ, মুনাফিকরা আল্লাহ এবং রাসূলের বিধানকে ভয় পায়, মানতে চায় না। অথচ আল্লাহ এবং রাসূলের বিধানের মধ্যেই রয়েছে কল্যাণ, ঠিক কি না? বরং আমাদের দেশে এখন যতদিন যাচ্ছে চোর তত বাড়ছে, বাড়ছে না কমছে? বাড়ছে। মানে কি, আগে তো মানুষ গ্রামে ওই যে মাটি খুঁড়ে চুরি করতো, এটারে কি কয়?
আরেক ঘর, মাটির ঘর খুইরা চুরি করতো, কি বলে এটা? শীত কাটা, সিঙ্গার, যা খুশি কন। ওই সিঙ্গার আর শীত কাটা, ওই সিঙ্গার আর শীত কাটার চুরি এখন আর হয় না। আহ, এই মহান পেশা এখন প্রায় বিলুপ্ত হয়ে গেছে। এই মহান পেশার লোক এখন পাওয়া যায় না। বরং আমাদের বিশ্বাস, বর্তমানে যারা ক্ষমতায় গিয়ে মানুষের লক্ষ কোটি কোটি টাকার বাজেটকে চুরি করে বিদেশে গিয়ে বাড়ি বানায়, হয়তো তাদের পূর্বপুরুষ শীত কাইটা চুরি করত। এখন শীত কাটার চোর নাই, কিন্তু বড় বড় চোর আছে না নাই? ও মুসলমান, খালি শুনলে হবে না, বরং আগামীতে এমন ভালো মানুষকে ক্ষমতায় নিতে হবে যারা আল্লাহ এবং রাসূলকে ভয় পায়, যারা কোনোদিন চুরির সাথে নিজেদেরকে জড়াবে না, ঠিক কি না? এমন মানুষকে ওখানে নিতে হবে। এজন্য আমার আল্লাহ বললেন, ইমানদারদেরকে যখন আল্লাহ এবং রাসূলের বিচার ফয়সালার দিকে ডাকা হয়, ক্বালু সামি'না ওয়া আতানা, আল্লাহর যা বিচার রাসূলের যা বিচার তারা শুনবে এবং মেনে নেবে, কোনো বাদ সাধবে না। আর মুনাফিকদেরকে যখন ডাকা হবে তখন তারা চিন্তা করবে, আল্লাহ রে আল্লাহ, এই বিধান কায়েম হলে নিজেরাই তো মরে যাব, তারা ভয় পাবে। আমার ভাইরা, মুনাফিকদের লাস্ট তিনটা আলামত হাদিস থেকে বলবো। রাসূলুল্লাহ বলছেন, আয়াতুল মুনাফিকি সালাস, ইযা হাদ্দাসা কাযিবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। মুনাফিকের তিনটা আলামত রাসূল বললেন। মুনাফিকের তিনটা আলামতের শেষ তিনটা আলামত, অর্থাৎ আট নাম্বার আলামত হচ্ছে মুনাফিক যখন কথা বলে তখন মুনাফিক শুধু সত্য কথা বলে। হ্যাঁ, সত্য বলে না মিথ্যা বলে? তার মানে যারা কথায় কথায় মিথ্যা কথা বলে তারা কি? তারা কি? রাসূল বললেন মুনাফিকদের নয় নাম্বার আলামত, ওয়া ইযা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা দেয় তখন ওয়াদা রাখে না, ঠিক রাখে না, ওয়াদা খেলাফ করে। এমন লোক আছে না নাই? নির্বাচনের আগে জনসভায় দাঁড়ায় বলে, ভাইরা আমার ভোট দিবেন, আমি যদি নির্বাচিত হই তাহলে এলাকার রাস্তার রাস্তা থাকবে না, সব রাস্তা মার্বেল পাথর দিয়ে ঢালাই করে দিব, কার্পেট বিছায়া দিব। আমি যদি নির্বাচিত হই কেউ না খেয়ে মরবেন না, কিন্তু কি খায়া মরবেন তাও জানি না, অন্তত এক পিস বুলেট কিংবা একটা বম খায়া মরতে হবে। একেবারে খালি পেটে মরলে আবার গ্যাস্ট্রিক হবে। আহ, কত কথা, কত ওয়াদা! এই তিপ্পান্ন বছরে বাংলাদেশে কত নেতা আসলো গেল, কত ওয়াদা দিল, কত স্বপ্ন দেখালো, দিন শেষে কিছুর কিছুই আমরা পেলাম না। তবে বিশ্বাস করো মুসলমান, যেই দিন কোরআনের রাজ বাংলাদেশে কায়েম হবে, কোরআন দিয়ে যখন কোন সরকার প্রতিষ্ঠা হবে, তাদের প্রত্যেকটা কথার যখন জবাবদিহিতা থাকবে, তখন এই বাংলাদেশটা সোনার মদিনার মতো সোনার বাংলা হয়ে যাবে।
রাসূলুল্লাহ বলেছেন মুনাফিকের দশ নাম্বার আলামত, ওয়া ইযা তুমিনা খানা, যখন তাদের কাছে কেউ আমানত দেয়, আমানতের মালটা তারা খেয়ানত করে দেয়। বাংলাদেশের রিজার্ভের টাকা হচ্ছে আমাদের আমানত, আমাদের ট্যাক্সের টাকা আমাদের আমানত, আমাদের ঘাম ঝরানো কষ্টার্জিত ট্যাক্সের পয়সা যেটা আবার আমাদের কল্যাণে ব্যবহৃত হওয়ার কথা, ওটা যদি আমাদের কল্যাণে ব্যবহৃত না হয়ে ওই টাকা যদি যায় কোনো ব্যক্তির কল্যাণে ব্যবহৃত হতে, তখন সেটা আমানতের খেয়ানত হয়ে যায়, ঠিক কিনা? এই আমানতের খেয়ানতকার মুনাফিক আছে না নাই? যে দশটা আলামত বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দশ দোষ থেকে, এই দশটি খারাপ অপরাধ এবং দোষ থেকে, মুনাফিকের আলামত থেকে আমাদেরকে হেফাজত করুক। আমরা বলি আমিন।